গোমস্তাপুরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে ধান বীজ ও রাসায়নিক সার বিতরণের উদ্বোধন। মোহাম্মদ শাহিন, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদেরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ৬,০০০ ক্ষুদ্র প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে রূপা আউশ, উফশী ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণের উদ্বোধন করা হয়েছে। আজ সোমবার ২৮ এপ্রিল সকালে উপজেলা পরিষদ চত্বরে ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে খরিফ ১ ২০২৫ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রোপা আউশ উফশী ধানের আবাদ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার সহায়তা প্রণোদনা কর্মসূচির উদ্বোধন করা হয়। উপজেলা চত্বরে কৃষকদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তানভীর আহমেদ সরকার। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন গোমস্তাপুর উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা উদ্ভিদ সংরক্ষণ অফিসার সিরাজুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা ইব্রাহিম খলিল, গনিউল হক, রাইস উদ্দিন আলফুয়াদ প্রমুখ। অনুষ্ঠানে প্রতিজন কৃষককে ১ বিঘা জমিতে ৫ কেজি করে আউশ উফশী ধানের বীজ, ১০ কেজি ডিএপি ও ১০ কেজি এমওপি সার বিতরণ করা হয়।